সমস্ত সারপ্রাইজের আনন্দ সঙ্গে নিয়ে চললাম Bagda beech মাই ইকো ক্যাম্পের উদ্দেশ্যে। বন্ধুরা যারা সারপ্রাইজের মুহূর্তগুলো জানো না, তারা অবশ্যই এই ভিডিওর প্রথম পর্ব সারপ্রাইজ Tour Bagda beech দেখে নিও। যাই হোক, হাইওয়ে থেকে তবে 5 নয় 18 কিলোমিটার বাদিকে অবশেষে আমরা পৌঁছালাম My EcoCamp. চলো মাই ইকো ক্যাম্পের ভিতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে পাকা দালানের বেশ কিছু কটেজ, তবে সবথেকে আকর্ষণীয় হলো সম্পূর্ণ বাঁশের তৈরি এরকম কটেজগুলি। রয়েছে রোমাঞ্চকর অভিজ্ঞতা নেওয়ার জন্য ছোট বড় টেন্ট, আর টেন্টের সামনে বসার জন্য রয়েছে চেয়ার টেবিলের সুবন্দোবস্ত। সকলের জন্য পর্যাপ্ত পরিমাণ কমন টয়লেটেরও ব্যবস্থা আছে এখানে। চলো এক নজরে দেখে নিই পুরো ইকো ক্যাম্পটা বালিয়াড়ির উপর থেকে কেমন লাগে। আমরা চারজন, তাই বড় একটা টেন্ট বুক করেছিলাম। টেন্টে লাগেজ রেখেই বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। ক্যাম্পের পিছন দিক থেকে বেরোতেই সামনে স্নিগ্ধ ঝাউবন। ঝাউবনের মধ্যে দিয়ে বালির উপর থেকে হেঁটে চলেছি সি বিচের দিকে।
আরেকবার হোক, আরেকবার ইয়েস, আরেকবার ইয়েস হোক।
ইয়াস লুল্লা আজা।
কিছুটা এগোতেই সামনে এক নিচু জলাভূমি, আর সেটা পার হওয়ার জন্য ক্যাম্প কর্তৃপক্ষ বালির বস্তা দিয়ে রাস্তা তৈরি করে দিয়েছে। দেখা মাত্রই নামকরণ করে দিল অমিত, এটি রাম সেতু।
রামসেতু নাকি সামনে? হ্যাঁ,
এটা রামসেতু বানাচ্ছে।
উনি তো
বলে 1-1.5 কিলোমিটার দূরে।
1-1.5 কিলোমিটার কতক্ষণ হাঁটলাম বলো তো আমরা?
বেশ কিছু ফটোশ্যুট করে রামসেতু পার হয়ে সি বিচে পৌঁছে দেখি সুন্দর বসার জায়গা করে রেখেছে কর্তৃপক্ষ। শান্ত স্নিগ্ধ বাগদা বিচের অপরূপ রূপ দেখে এতটা জার্নির ক্লান্তি যেন নিমিষেই শেষ হয়ে গেল। শুরু হলো সমুদ্র স্নানের enjoyment.
Yeah, go!
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. When the star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for
এবার ক্যাম্পে ফেরার পালা। লাঞ্চ সেরে একটু রেস্ট। সন্ধ্যায় ঘুম ভাঙতেই চোখে পড়ল মাই ইকো ক্যাম্পের রূপ। আসলো চা, স্ন্যাক্স।
3 বল বল।
গরিলা সেজে 5 মিনিট, দুবার।
5 মিনিট না, তুই দুবার কর, দুবার দুবার।
ওকে।
গরম গরম বারবিকিউ দেখে আর লোভ সামলাতে পারলাম না, অর্ডার করে বসলাম। বারবিকিউ খেতে খেতে সিদ্ধান্ত হলো রাতের বাগদা বিচ কেমন তা দেখতে যাব। তখনও বুঝতে পারিনি জীবনের সেরা থ্রিলিং এক্সপিরিয়েন্সের সাক্ষী হতে চলেছি আমরা। ক্যাম্প থেকে মাত্র 4-5 মিনিটের পথ অতিক্রম করতে এত ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে বুঝতেই পারিনি। ক্যাম্প থেকে বেরিয়ে দু চার পা এগোতেই বৈদ্যুতিক আলোর শেষ খুঁটি অতিক্রম করলাম। সামনে ঘন অন্ধকার। আরে ভয় কিসে, সকালেই তো এই পথ দিয়ে রাম সেতু পার হয়ে সি বিচে গেছিলাম। ভাই ভাই আমার ভীষণ ভয় করছে, চ ক্যাম্পে ফিরে যাই। কিন্তু এখানে যে ঘন অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। হঠাৎই হাওয়ায় দুলে ওঠা ঝাউবনের মর্মর শব্দ সবারই বুক কাঁপিয়ে দিল। মোবাইলের টর্চ জ্বালিয়ে আলোর ব্যবস্থা করলাম ঠিকই, তবে তাতে একে অপরকেও ঠিকভাবে দেখা যাচ্ছে না। ছাড়ো তো, যা হবে দেখা যাবে, চলো তো। অবশেষে পৌঁছালাম বিচ পাড়ে। রাতের ঘন অন্ধকারে সমুদ্রের তীব্র গর্জন শুনে ভীতপ্রায় মনটা এক অনাবিল আনন্দ প্রাপ্তিতে ভেসে গেল। ঘন অন্ধকারে দুটো ফটো তুলেই সোজা ক্যাম্পে ফিরে এলাম। ভোর হতেই আবার সি বিচ। ফটো তুললাম বেশ কিছু, দেখবে নাকি?
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story.
ক্যাম্পে ফিরে এলাম। মাই ইকো ক্যাম্পকে বিদায় জানিয়ে এবার ঘরে ফেরার পালা। মনটা বড্ড ভারাক্রান্ত, তবু ঘরে তো ফিরতেই হবে। বাগদা বিচের অপরূপ রূপ আস্বাদন করতে তোমরা কিভাবে আসবে ডেসক্রিপশানে তা দেওয়া থাকলো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me.
You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me. 'Cause it's just a perfect story. You said you're running for me, but I managed.